স্কোরবোর্ডের দিকে তাকালেন, পাঁচ উইকেট নেই, গ্যালারিতে হাহাকার। ভাবলেন এবার বোধহয় কোনো হার্ড হিটার নামবে, কিন্তু ডাকআউটের দিকে তাকিয়ে আপনার চোখ তো ছানা পড়া। সেখানে ওয়ার্ম আপ করছেন আমাদের test specialist opener Zakir Hasan. পাঁচ উইকেট পড়ার পর জাকির কেন? তিনি কি আজ ফিনিশার? রহস্য সেখানে না, রহস্য হলো ব্যাটিং অর্ডারে তিন নম্বরে, যেখানে সাধারণত বিরাট কোহলি বা কেন উইলিয়ামসনরা নামেন, সেখানে আজ রাজকীয় ভঙ্গিতে নেমে গেছেন আমাদের মেহেদী হাসান মিরাজ। আর এই কারণেই বেচারা জাকির হাসান আট নম্বরে গিয়ে ইন্টার্নশিপ করছে। দেখুন, মিরাজ তিনে নামছে, এটা শুনে অনেকে হাসাহাসি করতে পারেন, কিন্তু আমি এটাকে সরাসরি না বলছি না। মিরাজ যদি টি টোয়েন্টিতে নিজেকে ব্যাটার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তবে তার পাওয়ার প্লেতেই নামা উচিত। খুলনা টাইগার্সের কথা মনে আছে? সেখানে তো টপ অর্ডারে নেমেই মিরাজ বোলারদের তুলোধুনো করত। আসলে মিরাজকে দিয়ে মিডল অর্ডার বা ফিনিশিং হবে না, ওই দশ বলে বিশ রান বা শেষ দিকে ধুমধারাক্কা মারা মিরাজের হাতে নেই। ওনার জন্য দরকার ওই ফিল্ড রেস্ট্রিকশনের সুবিধা। সোজা কথা, মিরাজ যদি ব্যাটার হতে চায় তাকে টপে আসতেই হবে। কিন্তু সমস্যাটা মিরাজকে নিয়ে নয়, সমস্যাটা হলো তার পাশের মানুষগুলোকে নিয়ে। এবার আসি আসল ট্র্যাজেডিতে। নাম তার জাকির হাসান, যার কাজ নতুন বলে ওপেন করা, টেকনিক দিয়ে বল বাউন্ডারিতে পাঠানো। তাকে নামানো হয়েছে আট নম্বরে। আচ্ছা ভাই, আট নম্বরের পজিশনটা কার জন্য? যেখানে নামবে কোনো বোলার যেখানে দুই তিনটা স্লগ সুইপ খেলবে। জাকিরকে আটে নামানো মানে হলো ফেরারি গাড়ি দিয়ে ক্ষেত চাষ করার মতো অবস্থা। তার পটেনশিয়ালকে এভাবে নষ্ট করার মানে কি? জাকিরকে যদি খেলাতে হয় তবে তাকে টপ অর্ডারে খেলান। রনি তালুকদার যদি পারফর্ম না করে তবে তার জায়গায় জাকিরকে ওপেন করতে দিন। মিরাজ আর জাকির মিলে ওপেন করুক, কোনো সমস্যা নেই। কিন্তু মিরাজকে তিনে খেলিয়ে জাকিরকে আটে বসিয়ে এতে না উন্নতি হচ্ছে জাকিরের, না হচ্ছে দলের। সিম্পল লজিক, যদি মিরাজ ঠিক করে ফেলে যে সে টপ অর্ডারে খেলবে, তবে ম্যানেজমেন্টকে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। হয় রনি তালুকদারকে, না হয় জাকিরকে এনে প্রপার টপ অর্ডার সেট করুন, নয়তো জাকিরকে ড্রপ করে একজন প্রপার ফিনিশার খেলান। জাকিরকে দিয়ে তো আর আপনি শেষ ওভারে দুই বলে দশ রান আশা করতে পারেন না। মিরাজ তিনে খেললে জাকিরের ব্যাটিং পজিশন হওয়া উচিত ছিল বড়জোর এক বা দুই। আট নম্বরে জাকিরকে দেখা মানে ক্রিকেটের লজিককে হাওয়া করে দেওয়া।